অভাব আর পেটের ক্ষুধার তাড়নায় অনেকেই হাত পেতে ভিক্ষা করে মানুষের দ্বারে দ্বারে, অথচ সে পথে না হেঁটে নিজেই বেছে নিয়েছেন ভিন্ন রকম এক ব্যবসা। সকাল হতেই এলাকার বড় বড় দোকানিদের কাছ থেকে একশো থেকে হাজার টাকার নোট ভাঙিয়ে খুচরা পয়সা ও দশ বিশ টাকার নোট করে নেন তিনি। তারপর সেই খুচরা পয়সা ও ভাঙতি টাকাগুলি শতকরা দশ টাকার বিনিময়ে প্রতি শুক্রবার ও সোমবার হাটের দিন কাঁচা বাজারের দোকানিদের নিকট দেন তিনি। এভাবেই সপ্তাহের দুই দিন খুচরা টাকার ব্যবসা করে পাঁচ থেকে ছয়শো টাকা আয় করেন। তা দিয়েই বহু কষ্টে কোনো মতে জীবিকা নির্বাহ করেন তিনি। এতে করে কাঁচা বাজারের দোকানিরাও বেশ উপকৃত হন।
আমার বুর কাছ চাইলে টাকা নেই, একশো দুশো কোটি টাকা নেই, দশ টাকা শতকরা দেওয়া হয়। তারও সংসার চললে আমাদেরও সুবিধা হয়।
জাম্বিয়া খাতুনের কাছ থেকে আমরা খরচা টাকা নিয়ে এক দু হাজার করে শতকরা দশ টাকা দিই। এতে দেখা যাচ্ছে আমাদেরও উপকার হয়, তারও সংসারটা চলে।
বলছি ঝিনাইদহের মহেশপুর উপজেলার পাঁচ নং শ্যামকুড় ইউনিয়নের গুড়দাহ গ্রামের অসহায় বিধবা জাম্বিয়া খাতুনের কথা। নিজের ঠিকানা বলতে মাথা গোঁজার মতো ছোট্ট একটি ভঙ্গুর আকৃতির বাড়ি রয়েছে গুড়দাহ গ্রামে। সেখানে তার ছেলে ও বৌমা বহু কষ্টে বসবাস করে আসছে। নিজের জন্য থাকার জায়গা বেছে নিয়েছেন অসহায় বিধবা নারীদের জন্য কেয়ার বাংলাদেশ সংস্থার দেয়া গুড়দাহ বাজারের একটি মার্কেট। মাসে একশো টাকা ভাড়া দিয়েই সেখানে বসবাস করেন অসহায় জাম্বিয়া খাতুন।
আমার বাড়ি ভাঙাচোরা ঘর দোর, আমি বাজারে গিয়ে থাকি, বেদাফা মানুষ। আমি বিভিন্ন জায়গাতে পয়সা জোগাড় করে গুছিয়ে এনে কাঁচামালের দোকানে দিই, হাজারে একশো টাকা করে দেয়, এতেই আমার সংসার চলে।
সরকারিভাবে কোনো আর্থিক সহযোগিতা পেলে তিনি এই মার্কেটে অন্য কোনো ব্যবসা করে স্বাবলম্বী হয়ে সুন্দরভাবে জীবন ধারণ করতে পারবেন বলে আশা ব্যক্ত করেছেন এলাকাবাসী।
জাম্বিয়া খাতুনকে যদি সরকারিভাবে আর্থিক সহযোগিতা করে বা তার পুনর্বাসনের ব্যবস্থা করে, তাহলে সে তার বাকিটা জীবন খুব সুন্দরভাবে পরিচালিত করতে পারবে, জীবনযাপন করতে পারবে।
তিনি যে টাকা ভাঙানোর ব্যবসা করেন, এতে আমাদের মতন দোকানদার অনেক উপকারিত হয়।